এবারে গেটে দাঁড়াও, বসো, দাঁড়াও, দেখতে দাও কাড়াকে, দেখতে দাও।
তিনজন তিনজন ঢুকবেন।
হয় এখন যদি তিন চারজন আছে থাকুক, পরে বাইরে যাবে। দাঁড়াও, আসতে দাও। আর দেখা কাড়াটাকে দেখতে দিবে তবে না। খুড়ারা এদিকে আনো, খুড়ারা সুপুরনি কাড়া মালিককে বলবো এদিকে এক কোড়ায় নিয়ে আসুন, মাঝ বরাবর নিয়ে আসুন, মাঝ বরাবর নিয়ে আসুন। গাছটা পার করো, গাছের মধ্যে অযথা ভিড় করবেন না। দেখো বাজাবে, বাজাবে ভালো করে।
বাদ বাকি লোক বাইরে চলে যাবেন দাদা। চারজন থাকবেন, চারজন থাকবেন, চারজন।
দড়িয়ে বাজাবে, দড়িয়ে বাজাবে, দেখবে। আর টুকরা কুড়া
সুপুরুড়ি কাড়ার মালিকের রসিকদের কাছে আমার অনুরোধ, আপনারা চারজন থাকবেন, বাইরে চলে যাবেন বাদ বাকি।
আর টুকরা কুড়া সরাবে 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 সরাবে, সামনে যায় না। সরাবে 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 সরাবে। বারে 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 বারে
বাইরে চলে যাবেন, বাদ বাকিগুলো বাইরে চলে যাবেন। দর্শক বন্ধুর কাছে অনুরোধ, আপনারা বাইরে চলে যাবেন, বাইরে।
বারে বারে সরে যাবে, তিন তিন বাকি বাইরে যাবে, তিন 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 তিন
বটা বটা আমি আগে বলেছি যে কারাগার একটা ভালো লড়াই দেখাবে।
তিন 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 বারে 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 বারে।
বসে যান দাদা, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
যারা ভিতরে রয়েছেন বসে যাবে, বসে যাবে। লাল জামা, লাল জামা, লাল জামা লড়াই, বিরাট লড়াই। লাল জামা, মাথায় পাগড়ি, আরামে কাড়া লড়াই দেখো, মন ভরে যাবে, মন ভরে যাবে। কত তীর না সময় কাটাবে, বাকুতে নাই হবে। বাইরের কাড়াটা টসরের মতন আছে। বারে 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 বিরাট লড়াই হবে, বুঝাচ্ছে যেমনি। এখন পালাবার কিছু কারণ নাই। দাদু একটু ঠিক ঠাক আজকে পালালো, পালাবে, পালালো, ছাড়াবে, ছাড়াবে, ছাড়াবে। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ ছাড়া নিয়েছে, ছাড়া নিয়েছে, ছাড়া নিয়েছে। হ্যাঁ।